ওরস মাহফিল, এই ওরস মাহফিল কোন কোন ঠান্ডার মধ্যে যে ওরস মাহফিল অনুষ্ঠিত হতেছে,
हबीब अल्लाह हक से जो निअमत।
তারা তবরুক বিতরণ হবে, তবরুক খাবে লক্ষ লক্ষ মানুষ মানে এখানে অংশগ্রহণ যে ওনার ওরসে অংশগ্রহণ করবে বিভিন্ন দূর দূরান্ত থেকে। প্রতি বছর ওয়াজেদি এলাকাতে মনে করি ওনার ওরস যেটা হয় সেটা কিন্তু সেরকম চমৎকার যে একটা ওরস মাহফিল যে অনুষ্ঠিত হয়, এটাই আমরা মোটামুটি Eplus Tv থেকে ওয়াজেদি থেকে Eplus Tv কাইসার। ধন্যবাদ।
এখানে উরস শরীফ উপলক্ষে আলেম ওলামা, সাধারণ মানুষ, শ্রমজীবী, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, চাকরি সবার মিলন মেলা হয়। ওখানে খতমে বুখারী শরীফ, যে বুখারী শরীফ অত্যন্ত ফজিলত, খতমে মজমায়ে সালাতে রসুল, খতমে কোরআন সহ খতমে গাউসিয়া শরীফ সহ বিভিন্ন খতমাত আয়োজন করা হয়। এসব খতমাতে আসেন চট্টগ্রামের, বাংলাদেশের বিভিন্ন জায়গা জায়গা থেকে বিভিন্ন বুজুর্গ যাত্রা আসেন। ওনাদের কদমে আমরা এলাকা ধন্য হয়, তালেবে এলেমরা আসেন, আলেম ওলামারা আসেন। ওনাদের কদমের উসিলায় জায়গা পাক হয়, পবিত্র হয়, ধন্য হয়। এটা ধর্মীয় একটা পরিবেশ, ধর্মীয় একটা অনুভূতি সবার মাঝে আসে। এটার মধ্যে স্মরণ আসে ধর্মের, ইসলামের, নামাজের, তেলাওয়াতের, হ্যাঁ, ধর্মীয় যে একটা গাম্ভীর্য ভাব এখানে আসে। যেখানে আসলে এবাদতের কথা স্মরণ হয়, যেখানে আসলে ইসলামের কথা স্মরণ হয়, যেখানে আসলে মুসলমানদের একটা মিলন মেলা হয়।
मदीना भर दो झोली मेरे ताजदार मदीना, लौट कर मैं ना जाऊंगा खाली, लौट कर मैं ना जाऊंगा खाली उन वाले।
গাজী মশলা দিবি, পাঁচ হাজার দিবি, গাজী মশলা পাঁচ হাজার জানি আব্বাস।
হ্যাঁ, ওয়াজিদি ওয়াজিদিয়া নিবাসীর যে সালে জোর যে যে ফাউন্ডেশন যেটা আছে, ওনার যে আজকে যে বাৎসরিক যে ওরস ইয়া পর্যন্ত যারা আলোকসজ্জা করলো, যে আমরা আর কিছুক্ষণের মধ্যে দরবারের ঢুকতেছি, এখনও মনে হয় রাস্তায় আছি, আমরা রাস্তার মধ্যে আছি। আমরা যে কিছুক্ষণের মধ্যে আমরা যে দরবারে প্রবেশ করবো, যে সালে জোর দরবারে কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করব।
বাবর আছে। এখানে ধর্মপ্রাণ মুসলমান লক্ষ লক্ষ মুসলমান এখানে উপস্থিত হয়। ওই দিন প্রায় লক্ষাধিক মানুষের খাবার আয়োজন হয় এবং এটা অনেক দরবার আছে, সবাই আমাদের মাথার তাজ। শুধু আল্লামা সাদুল ওয়াজিদের মাজার প্রাঙ্গণে যে ওরস মুবারক হয় একশো পার্সেন্ট শরীর সম্মত এবং এটা বিভিন্ন দরবারের উদাহরণ হিসেবে আমরা দিয়ে থাকি। এই জন্য আমি এই সালাজের ওয়াজেদি ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত এই ওরস মোবারককে সাফল্য কামনা করি এবং যারা ভক্ত সবাই আসবেন, সবাইকে এসে সুন্দর করার জন্য এবং এই ওরস মোবারক সার্থক করার জন্য আমি অনুরোধ জানাই।
যথেষ্ট যে গরু, যে মহিষ, বড় বড় গরুগুলো যে এখানে বর্তমানে মজুত করা আছে, বা এগুলো কালো রাত্রের থেকে জবাই হবে সবগুলা মোটামুটি।
उसी सफा हो, तुम ही महबूबे खुदा हो, नबी रब्बुल उला हो, या नबी सलाम अलैका, या रसूल, या हबीब सलाम अलैका, सलाम।
কেন আছে বেগুন আনি এটা।
সুন্দর করে করছো।
আমি আমরা দুজন
ইয়া হালি ইঞ্জেকশন আর গিয়া মালম লাগাই তা আই আবার ইয়াসিন ভাইরে কল দিই, জসিম ভাই নিজে
যে আমাদের Eplus TV উপদেষ্টা উনি আসলো, আমির সাহেব।
ওই বন্ধু আছে রুস্তম ইসা টিপুর, আমাদের পক্ষ থেকে একটা আলামা সালেহ জহর ওয়াজদির রহমতুল্লাহ আলাইহির সপ্তম বার্ষিক ওরস উপলক্ষে এই একটু সহযোগিতা করা আর কি, এই আর কি।
জি আমরা ধন্যবাদ আপনাকে।
সা দিয়ে তোরা।
কয়টা গরু জবাই হয়েছে?
আটটা গরু, গরু মহিষ মিলে আটটা।
আটটা জবাই হয়েছে, আটটা। তারপরে যে তবরুকটা কতক্ষণে বিতরণ হবে?
জোহরের নামাজের পর
জোহরের পরে। তারপরে কি আবার জবা করার ইয়ে আছে?
আবার সন্ধ্যা সাতটার পর থেকে আবার পনেরো বিশটা জবা হবে।
তারপরে এর মরে কালকে আবার আছে।
এভাবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে মোট প্রায় ছচল্লিশটা,
মোট কয়টা গরু আপনাদের এখানে আইছে? এখানে আইছে
মোট প্রায় ছচল্লিশটা।
ছেচল্লিশটা গরু।
সাহায্য হয়ে মানুষ একজন মেয়েকে হাম।
ওরসের যে এখন বর্তমানে যে ওরসের ইয়াগুলো যেভাবে
মসজিদ হবে আর কি।
এই শুধু এগুলো ধরে রাখো, এখানে হাত দাও, এখানে হাত দিয়ে রাখো, আর কিছু করার দরকার নেই। যে বর্তমানে এখন সালে জোর
ব্যাপী আজিমুশান মিলাদুন্নবী মুশায়রা মাহফিল আয়োজন করে। আলহামদুলিল্লাহ, জুমার নামাজের পরে তবরুক বিতরণ হবে এবং আজ আজকে কিছু লোককে খানা দেওয়া হবে।
খবর বিতরণ
আগামীকাল ইনশাআল্লাহ
ওরস,
ওরস মুবারক উদযাপন হবে।
হ্যাঁ বর্তমানে আমি এখন বর্তমানে যে ওই বাদশা ক্লাব থেকে বাদশা কমিউনিটি সেন্টারের মধ্যে আছি। যে সালে জহুর যে ওনার যে ওই ওয়াইজদিয়া নিবাসী যে ওনার আজকে যে ওরস শরীফ, ওনার যে যে ওরস ওরসের যে কার্যক্রম সকাল কালকে রাতের থেকে চলতেছে। আমরা কালকে রাতের থেকে এখানে আছি, অবস্থান করতেছি। তো কি বিশাল অবস্থায় মনে করে এখনো বর্তমানে আশি নব্বইটা গরু এখানে আসা হয়েছে, আরো গরু আসতেছে, গরু মহিষ ছাগল আসতেছে। যে এখন মনে করেন বিভিন্ন দূর দূরান্তে লোকজন আসতেছে, এলাকাবাসী যারা আছে সবাই এখানে অংশগ্রহণ করতেছে, মানে সবার জন্য যে তবরুক বিতরণ। তেমনটা বললেন কেমন মোটামুটি কেমন আয়োজনটা হইতেছে?
না, আয়োজন খুব ভালো হচ্ছে ইনশাআল্লাহ।
জি জি
আমরা সকাল থেকে ভোর থেকে গরু জবাই হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে।
জি
আয় নাম্বার ইয়া করি।
সন্ধ্যা পর্যন্ত, তারপর আবার গরু দ্বিতীয় পর্ব শেষ। আমরা কালকে রাত আমরা সারা রাত আসছিলাম এখানে, এখনো আছি বর্তমানে। যে তাদের যে গরু মহিষ যেগুলো আনা হয়েছে মোটামুটি এখানে প্রায় মনে করেন আশি নব্বইটার মতো গরু গরু মহিষ আনা হয়েছে এখানে। এখন মধ্যে এখানে যে অনেক বড় একটা ইয়া নিয়ে তারা উদ্যোগে সাজাচ্ছে যে ইনশাল্লাহ মোটামুটি যে রাত্রে তাদের যে প্রধান কাজ যেগুলা প্রধান কাজ আজকে রাত্রে মোটামুটি অনুষ্ঠিত হবে। আজকে প্রধান কাজগুলো তাদের অনুষ্ঠিত হবে রাত্রে মোটামুটি।